বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
রহমতুল্লাহ।
আজকে আগারগাঁও পাসপোর্ট অফিস নিয়ে কিছু কথা বলবো, মনোযোগ সহকারে শুনবেন, তাহলে বুঝতে পারবেন, তাহলে উপকার আপনাদেরই আসবে। আজকে আমি গিয়েছিলাম ঢাকা আগারগাঁও পাসপোর্ট অফিসে। এই যে দেখতেছেন, আমি কিন্তু প্রথম ছিলাম গেটের সামনে। এখানে কিন্তু দালাল চক্রে কাজ করে, তো আপনারা সাবধানে থাকবেন। যদি না বুঝেন, গেটের সামনে সিকিউরিটি গার্ড আছে, ওনাদেরকে বলবেন। পাসপোর্ট নিতে আসলে বলবেন নিতে আসছি, আজই বলেন না আমি আবেদন জমা দিতে আসছি, ওনাদের কাছে বলবেন, ওনারা লাইন দেখিয়ে দিবে। লাইন মেনটেন করে আপনারা দাঁড়িয়ে থাকবেন। তখন যদি আপনারা পাসপোর্ট নিতে চান তাহলে কিন্তু লাইন ধরে তারপর দোতলা আসতে হবে। দোতলায় কিন্তু আপনাদের আসতে হবে পাসপোর্ট নিতে হলে। এটা দেখতেছেন, আমি এখন দোতলায় আছি। এখান থেকে পাসপোর্ট বিতরণ করা হয়, এখান থেকে টোকেন নেওয়া হচ্ছে। দেখেন, এই যে লাইন ধরছে প্রথমে, এখন টোকেন নেওয়া হয়েছে ফর্টি এইট সিরিয়াল নাম্বার, আমারটা হলো ফর্টি এইট। আর ফর্টি এইটের দেখেন এখানে কিন্তু সবাই বসে আছে। আর দেখতেছেন এখানে কাউন্টার আছে আটটা, তো আপাতত চারটায় চলতেছে। তো চারটার মধ্যে এক একটা কাউন্টারে দশজন করে নিতেছে, এরপর দশজন, এরপর দশজন, এরকম চল্লিশটা আর কি চল্লিশ জন নিতে পারে। তো আমারটা ফর্টি এইট সিরিয়াল নাম্বার। এখানে কিন্তু অনেক দালাল আছে, চক্র কাজ করে, কিন্তু ওনাদের ফাঁদে আপনারা পা দিবেন না, আপনারা সরাসরি আসবেন, ভয়ের কিছু নেই। এখানে নিয়ম কানুন খুবই সুন্দর।